গোসলের ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ Masla. গোসলের মধ্যে তিনটা ফরজ: মুখের মধ্যে পানি নিয়ে গড়গড় করে কুলি করা। কিন্তু কোনো ব্যক্তি যদি মুখের মধ্যে পানি নিয়ে সে পানিটা গিলা হালায়, তাহলে কি এই গোসলের এই ফরজটা আদায় হবে কি হবে না? এই ব্যাপারে আমাদের দেখতে হবে যে মুখের মধ্যে পানি নেওয়ার পরে এই পানিটা গড়গড় করে মুখের সকল জায়গা ভিজানো হয়েছে না নাই, না মুখের সকল জায়গার মধ্যে পানিটা পৌঁছানো হয়েছে না নাই। যদি মুখের সকল জায়গা পানি পৌঁছায় তাহলে অবশ্যই এই ফরজ আদায় হবে। আর যদি মুখের মধ্যে পানি দিয়ে সাথে সাথে যদি গিলা হেলায়, মুখের কোনো একটা অঙ্গ যদি, ভিতরের কোনো একটা অংশ যদি শুকনা থাকে বা পানিটা যদি না পৌঁছায়, তাহলে এই গোসলের এই ফরজটা আদায় হবে না। আর কোনো ব্যক্তি যদি জুনুবি অবস্থায় সে গোসল করতেছে, গোসল করতে গিয়ে সে কুলি করা ভুলে গেছে গা, এইভাবে সে গোসল করে নামাজ আদায় করে নিচ্ছে। নামাজ আদায় করে নেওয়ার পরে তার মনে পড়লো, ওহো আমি তো জুনুবি অবস্থায় ছিলাম আর গোসল করছি, গোসলের সময় আমি কুলি করি নাই, পরে মনে পড়ছে। তখন এই ব্যক্তি কি নতুন করে আবার গোসল করে নিবে, না শুধুমাত্র কুলি করে নিলেই তার গোসল আদায় হবে? এই ব্যাপারে বলা হয়েছে যে ওই গোসলের নিয়তে শুধুমাত্র কুলি করে নিলেই তার গোসলটা আদায় হবে। তবে নামাজের ব্যাপারে বলা হয়েছে যে নামাজটা তার আদায় হবে না, নামাজটা তার আবার দ্বিতীয়বার পরিপূর্ণভাবে আদায় করে নিতে হবে, দৌড়িয়ে নিতে হবে নামাজটা। আর গোসলের সময় যদি গোসল করার সময় কোন একটা অঙ্গ যদি শুকনা থাকে, গোসলের পরে তার কাছে প্রকাশ হলো যে কিছু একটা অঙ্গ শরীরের শুকনা ছিল, শুকনা আসাল, তো ওই যে অঙ্গটা শুকনা আছে, যে জায়গাটুকু শুকনা আছে সেই জায়গাটুকু পানি দেওয়া ভালো করে ধুয়ে নিলেই তার গোসলটা পরিপূর্ণ হয়ে যাবে, গোসলটা তার আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এসব Masla মাসাইলের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।